নমস্কার, আজ দেখাবো দাদরা ঝুমুর তাল। তো বাজনাটা হচ্ছে, এই বাজনাটা যত রিয়াজ করবেন তত আপনাদের সুবিধা, এই কবজার দিক থেকে সুবিধাটা হবে, এই কবজাটা খেলবে ভালো। যত এই বাজনাটা রিয়াজ করবেন কবজাটা খেলবে। তো বাজনাটা হচ্ছে দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন। তো বাজনাটা ছয় মাত্রা, ছন্দ তিন তিন। তো বাজনাটা দেখুন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন। তো এই বাজনাটা আপনি যত রেয়াজ করবেন ততই খেলবে, কবজাটা খেলবে। দাগ ধিনা ধিন নাক তিনা তিন, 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 দাগ ধিনা। তো এরকম ভাবে কাজ কাজটা হবে কবজায়, ঠিক এই কবজায় কাজটা হবে। দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন। দেখেছেন কবজাটা খেলছে, দাগ দাগ। তারপরে আঙুলগুলোও ঠিকঠাক ভাবে কেনিতে গিয়ে সমানভাবে পড়বে। দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন। তো বাজনাটা প্রচুর পরিমাণে রিয়াজ করতে হবে, তবেই বাজনাটা হাতে আসবে। আর যখন রিয়াজটা করবেন আস্তে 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 রিয়াজটা করবেন। আগে হাতে তুলে নিলেন, দাগ ধিন না ধিন নাক তিন না তিন, দাগ ধিন না ধিন নাক তিন না তিন, দাগ ধিনা ধিন, দাগ ধিনা ধিন নাক তিন না তিন। আগে আগে মুখে ছন্দটা শিখতে হবে। দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, এরকম ভাবে মুখে আগে ছন্দটাকে রেডি রাখতে হবে আর কি। দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন কেমন হবে? দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ দাগ ধিনা ধিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন। মুখে বলতে হবে, না বললে পারে তাহলে হাতে আসবে না। দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিন।
দাগ দিনা ধিনি নাক তিনা তিনি, দাগ দিনা ধিনি নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক, দাগ ধিনা ধিন নাক তিনা থিন, দাগ ধিনা ধিন নাক, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, ধিন নাক তিনা তিন। এই এই বোল্ট বাজনাটাই হচ্ছে আঙুলের কাজ। আর এই কেনি, কেনিতে আঘাতটা হবে। দাগ ধিনা ধিন নাক তিনা তিন, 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 ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিন, দাগ ধিনা ধিন নাক, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন। এরকমভাবে আগে রেয়াজটা সুন্দরভাবে করবেন, হাতে স্পষ্ট যেন ওঠে। দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন, দাগ ধিনা ধিন নাক তিনা, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন নাক তিনা তিন, দাগ ধিনা ধিন। তো এরকমভাবে আপনারা রেয়াজটা করেন, হাতে যখন উঠবে তখন আস্তে আস্তে ওটাকে রানিং করবে, তাহলে খুব সুন্দর আওয়াজটা হবে। আজ এই পর্যন্তই, আগামীকাল আমি আরেকটি বাজনা নিয়ে আসছি। নমস্কার।